জাপানে ওকুনোশিমা নামে একটি দ্বীপ আছে যা খরগোশের জন্য বিখ্যাত। স্থানীয় ভাষায় একে বলা হয় উসাগিশিমা, যার অর্থ খরগোশের দ্বীপ। ইতিহাস বলছে রুশ জাপান যুদ্ধের পূর্ব পর্যন্ত ওকুনোশিমা দ্বীপটি ছিল কৃষিভূমি। যুদ্ধ চলাকালে নিরাপত্তা বাড়াতে জাপান এ দ্বীপে নির্মাণ করে 10টি দুর্গ। পৃথিবীতে অনেক দ্বীপের কথা আমরা জানি, কিন্তু খরগোশের দ্বীপ বলে যে একটা দ্বীপ আছে সেটা অনেকেই জানে না। জাপানে ওকুনোশিমা নামে একটি দ্বীপ আছে যা খরগোশের জন্য বিখ্যাত। সমুদ্র বেষ্টিত দ্বীপটিতে যেদিকেই চোখ যাবে শুধু খরগোশ আর খরগোশ। মনে হবে ভুল করে কোনো খরগোশের দেশে চলে এসেছেন আপনি। জাপান সাগরে হিরোশিমা আর শিকোকু নামে দুটো দ্বীপ আছে। ওই দ্বীপ দুটোর মাঝে ছোট্ট আর একটা দ্বীপ নাম ওকুনোশিমা। এই ওকুনোশিমা দ্বীপই এখন খরগোশদের দ্বীপ বলা চলে। 1929 থেকে 1945 সাল পর্যন্ত ওকুনোশিমা ছিল জাপানের সেনাবাহিনীর অস্ত্র গুদাম। তবে বন্দুক, রাইফেল, ট্যাঙ্ক কিংবা গোলাবারুদের মতো অস্ত্র নয়। যুদ্ধে যেসব গ্যাসীয় ও রাসায়নিক পদার্থ ব্যবহার করা হতো তার ভাগাড় ছিল এই দ্বীপে। কারণ একটাই, দ্বীপটি ছিল লোকচক্ষুর আড়ালে। এজন্য দ্বীপের কথাটা এক প্রকার গোপনই ছিল জাপানিদের কাছে। এমনকি জাপানির মানচিত্র থেকেও দ্বীপটিকে মুছে ফেলা হয়েছিল। তারপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সব ধরনের রাসায়নিক পদার্থ পুড়িয়ে ফেলা হয় আর কিছু মাটি চাপা দিয়ে রাখা হয়। আর এই ব্যাপার নিয়ে একেবারে চুপচাপ হয়ে যায় জাপানি কর্তৃপক্ষ। তখন ওই দ্বীপটিতে মানুষজনের আনাগোনাও ছিল নিষিদ্ধ, কারণ মানুষের শরীরের জন্য ক্ষতিকর নানান গ্যাস ভেসে বেড়াতো দ্বীপের বাতাসে। তারপর কেটে গেল অনেক বছর। আবার প্রাণীর বসবাসের উপযুক্ত হয়েছে কিনা এটি পরীক্ষা করতে এক পাল খরগোশ এনে ছেড়ে দেওয়া হয় দ্বীপটিতে। কেউ কেউ বলে 1971 সালে একদল স্কুল শিক্ষার্থী বেড়াতে এসেছিল দ্বীপের, সঙ্গে আনা 8টি খরগোশ ওরাই ছেড়ে দিয়ে যায় ওখানে। তারপর আর ফিরে তাকাতে হয়নি পিছনে। 7 লাখ বর্গমিটারে দ্বীপটিতে বাড়তে লাগলো খরগোশের সংখ্যা। দ্বীপটিতে নেই কোনো খরগোশের শিকারী, কাজেই নির্ভয়ে দ্বীপে ঘুরে বেড়ায় খরগোশ। আর খরগোশদের কারণে দ্বীপের নামই হয়ে গেছে উসাকিশিম, মানে খরগোশের দ্বীপ। এই দ্বীপ দেখতে এখন ওকুনোশিমায় পাড়ি জমায় অনেক পর্যটক।